আজ রাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় ধেয়ে আসছে প্রবল বেগে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল সতেরোই মার্চ সোমবার আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব। এছাড়া পরবর্তী সাত দিনের মধ্যে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কোন কোন জেলাগুলোর উপর এই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানাবো। পাশাপাশি আজ রাতে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বেশ কিছু এলাকায় ধেয়ে আসছে বজ্রসহ ঝড় বৃষ্টি। তো অবশ্যই কোন কোন জেলায় এই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখুন আজ কিন্তু ব্যাপক আকারে মেঘ কিন্তু তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের দিকে। এই যে ভারতের বেশিরভাগ এলাকায় ভারী মেঘ কিন্তু তৈরি হচ্ছে। বাংলাদেশের রাজশাহী বিভাগের অনেক এলাকায় এই যে মেঘের আনাগোনা কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন এখানে মহাদেবপুরের দিকেও ভারী মেঘ প্রবেশ করে গেছে এবং দেখুন রাতে অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হবে। বগুড়া, সিংড়া, এখানে রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ, এদিকে ধুলিয়ান, মালদার দিকেও আকাশ একেবারে মেঘলা। এবং এই যে রাতে বিশেষ করে ময়মনসিংহ বিভাগের উত্তর দিকে এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হবে এবং রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হবে। অলরেডি ইতিমধ্যে মেঘের আনাগোনা কিন্তু শুরু হয়ে গেছে। রংপুর বিভাগের উত্তরের অধিকাংশ এলাকায় ঠাকুরগাঁও, পঞ্চগড়, এখানে দেখুন কোচবিহার সহ এখানে বিভিন্ন এলাকায় কিন্তু ব্যাপক আকারে মেঘের আনাগোনা কিন্তু শুরু হয়ে গেছে। এবং রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই মুহূর্তে কিন্তু একেবারে বর্ধমানের উপর দিয়ে কিন্তু ভারী বজ্রবাহী মেঘ কিন্তু তৈরি হচ্ছে। বর্ধমান থেকে শুরু করে আশেপাশের বেশ কিছু এলাকায় একেবারে ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং পরবর্তীতে আরামবাগের উত্তর দিকে চন্দননগর, শান্তিপুর, যে এখানে এখানে বেশ কিছু এলাকায় একেবারে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং পরবর্তীতে মেঘের ঘনত্ব বা মেঘের শক্তিমাত্রা বৃদ্ধি পেলে খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। যশোর এর উত্তর দিকে এখানে অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এবং রাতে এখানে অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিকেরও বেশ কিছু এলাকায় একেবারে ব্যাপক আকারে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আর ইতিমধ্যে বঙ্গোপসাগরের দিকে একেবারে একেবারে পরিষ্কার রয়েছে, কোনো ধরনের মেঘ নেই। দেশের দক্ষিণ অঞ্চলে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলের আকাশ মোলা একেবারে মোটামুটি পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। যদিও বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যায়, জানাবো, সঙ্গে থাকবে। এবার চলে যাব আগামীকালের আবহাওয়ার আপডেটে। পাশাপাশি দেখিয়ে দেবো পরবর্তী সাত দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল সোমবার সতেরোই মার্চ সকাল থেকে আমরা একেবারে বিকেল বা রাত পর্যন্ত যদি লাইভ ট্র্যাক করি, প্রথমে দেশের দক্ষিণ অঞ্চলটা আমরা একটু দেখব। খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এই তিন বিভাগের আবহাওয়া সকাল থেকে যদি আমরা একটু দেখি, আকাশ পরিষ্কার থাকবে। সামান্য কিছু কিছু অংশে চট্টগ্রাম বিভাগের সামান্য দু এক অংশে আংশিক আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে এই যে চট্টগ্রাম বিভাগের আশি পার্সেন্ট এলাকায় কিন্তু আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। পাশাপাশি বরিশাল বিভাগের দিকে একেবারে সারাদিনের মধ্যে আকাশ পরিষ্কার থাকতে পারে, যদিও দু এক এলাকায় আংশিক ঝাপসা আকাশ থাকতে পারে, বেশিরভাগ এলাকায় পরিষ্কার থাকতে পারে। এবং পাশাপাশি খুলনা বিভাগের আকাশ একই অবস্থা, রাতে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে সোমবার সতেরোই মার্চ আকাশ পরিষ্কার থাকবে, তবে দু এক এলাকায় সাতক্ষীরা বা আশেপাশে অঞ্চলে সামান্য আকারে মেঘের আনাগোনা থাকতে পারে। এছাড়া রাজধানী ঢাকা বিভাগের আকাশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, একেবারে ভোর সকাল থেকে এই যে রাত পর্যন্ত আকাশ অধিকাংশ এলাকায় পরিষ্কার থাকবে, সামান্য আংশিক ঝাপসা আকাশ থাকতে পারে, যা কিছু কিছু স্থানে, বাকি স্থানে কিন্তু পরিষ্কার থাকবে আশা করা যায়, কাপাসিয়া সহ অনেক এলাকায়। এবং এদিকে লাখাই, মূল এখানে আগরতলা, এই যে কুমিল্লা, এদিকেও কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। যেখানে মূলত ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায়, দেশের মধ্য অঞ্চলেও এই যে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর একেবারে দেশের উত্তর অঞ্চলেরটা যদি আমরা একটু দেখি, রংপুরের দিকে, রংপুরে কিন্তু রাতে একেবারে ব্যাপক মেঘের আনাগোনা থাকলেও আগামীকাল যদি আমরা দেখি আকাশ পরিষ্কার হচ্ছে এবং আংশিক ভোর সকালে আকাশ কিছুটা ঝাপসা থাকতে পারে এখানে কিছু কিছু স্থানে, তবে কিছুটা দমকা জোড়া হওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা। আজও বেশ কিছু এলাকায় দমকা বাতাস কিন্তু বয়ে গেছে এবং আগামীকালও যদি দেখি কিছু এলাকায় দমকা বাতাস বয়ে যাবে এবং দেখুন আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে আজ রাতে আকাশ মেঘলা হতে পারে। এবং এই যে সতেরো তারিখ ময়মনসিংহ এবং সিলেট এই অঞ্চলের দিকে যদি আমরা একটু দেখি, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মঙ্গলবার দিন, মঙ্গলবার আঠারো তারিখে দেশের উত্তরাঞ্চলের আবহাওয়ার আপডেটে দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকতে পারে ঠিক আগের মতো করে, তবে এদিকে শিলচরের দিকে কিন্তু বজ্রবাহী মেঘ তৈরি হয়ে একেবারে ব্যাপক বজ্রসহ শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। জকিগঞ্জ, তারপর এখানে শিলচর এবং এখানে এর এই যে পাইলাপুল সহ এখানে অধিকাংশ এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকতে পারে এবং এর কিছুটা প্রভাব ছিল এখানে সিলেট বিভাগের পূর্ব দিকে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের উত্তরাঞ্চল ময়মনসিংহ, তারপর রংপুর এই তিন বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আঠারো তারিখ নাগাদ কিছু কিছু স্থানে আংশিক আকাশ ঝাপসা থাকতে পারে এরকম। এবং বুধবারের দিন যদি আমরা একটু দেখি উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দেখুন এক নজর একেবারে। এবং বৃহস্পতিবার বিশ তারিখ মেঘের আনাগোনা শুরু হতে পারে, ঝাপসা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে মূলত সোমবার মঙ্গলবার আবহাওয়ার আপডেট। এবং এদিকে ঢাকার দিকে যদি লক্ষ্য করা যায় আঠারো তারিখ মঙ্গলবার এবং এরপর উনিশ তারিখ, উনিশ তারিখে যদি আমরা একটু দেখি ঢাকা বিভাগের আকাশ অধিকাংশ এলাকায় পরিষ্কার থাকতে পারে, যদিও সামান্য এলাকায় সকাল সকাল মেঘের আনাগোনা থাকতে পারে, তবে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই যে দক্ষিণাঞ্চলের আবহাওয়ার তিন দিনে যদি আমরা একটু লক্ষ্য করি, আকাশ মেঘলা হতে পারে বিশেষ করে, এবং বিশ তারিখ নাগাদও একেবারে ব্যাপক জলীয়বাষ্প বাতাস প্রবেশ করবে এবং অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, যেমন তা চকরিয়া, তারপর মহেশখালী, কুতুবদিয়া, এখানে সাতকানিয়া, রঙ্গাছড়ি স্থানে, তারপর এখানে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এবং হাটহাজারি, এখানে চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপর এখানে মানিকছড়ি এবং অধিকাংশ এলাকা এখানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। দেখুন বিশ একেবারে বিশ তারিখ বৃহস্পতিবার অধিকাংশ এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং নতুন করে ঠিক বিশ তারিখের মধ্যে বৃষ্টিপাত তৈরির সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। দেখুন বঙ্গোপসাগর থেকে কিন্তু বাতাস প্রবেশ করছে এবং এখানে দেখুন এখানে এখানে রুরুকেল্লা এই অঞ্চল দিয়া, তারপর জামশেদপুর, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড এখান দিয়ে একেবারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। নতুন করে ব্যাপক শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে আবার নতুন করে। তখন কলকাতার সহ এখানে কলকাতা, কোলাঘাটের দিকে, তারপর বারুইপুর অঞ্চল, উলুবেড়িয়া এই সকল স্থানে, তারপর এখানে খড়দা, এখানে সকল স্থানে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং শুক্রবার দিনেও কিন্তু অনেক স্থানে বজ্রবাহী মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং শুক্রবারের যে আপডেট সেখানে দেখা যাচ্ছে এই যে একুশে মার্চ সিলেট বিভাগেরও অধিকাংশ এলাকায় তখন কিন্তু একেবারে একেবারে শক্তিশালী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। এখানে দেখুন বালাগঞ্জ এবং জগন্নাথপুর, সিলেট এবং এখানে এখানে মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া এবং এখানে বড়লেখা এবং দেখুন এখানে অধিকাংশ এলাকায় এখানে কিন্তু একেবারে ব্যাপক বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে এবং সঙ্গে বেশিরভাগ এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। মূলত বিশ তারিখ একুশ তারিখ শুক্রবার দেশের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের একেবারে পূর্ব দিকের পাহাড়ি এলাকার দিকেও কিন্তু একটি শক্তিশালী কালবৈশাখীর মতো করে বজ্রবাহী মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। লঙ্গদুর দিকে দেখুন এবং এখানে তারপর দিঘিনালা, সাজেক এবং এই যে সকল স্থানে এখানে কিন্তু ব্যাপক বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেটি পরবর্তীতে ধীরে ধীরে আরও কিছুটা দক্ষিণে অগ্রসর হয়ে একেবারে পাহাড়ি এলাকায় ভারী বৃষ্টিপাত ঘটিয়ে বিলীন হয়ে যেতে পারে। আপাতত উপকূলীয় অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু পাওয়া যায়নি এখনও পর্যন্ত। আর এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের উপরে, পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলীয় অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে। তো দেখুন, তো দেশের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা আসলে একটু নজর আমরা একটু দেখিনি। সর্বোচ্চ তাপমাত্রা বিশেষ করে আগামী সোমবার সতেরোই মার্চে যদি আমরা একটু যাই এবং দেখুন সর্ব এখানে সর্বোচ্চ তাপমাত্রা রাজধানী ঢাকায় কিন্তু একেবারে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গেছে। দেখুন রাজধানী ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গেছে এবং ময়মনসিংহ বিভাগে এখানে দেখুন পঁয়ত্রিশ ডিগ্রিতে গেছে। তারপর এখানে যদি আমরা একটু আর একটু উত্তর দিকে যাই, বাংলাদেশের রংপুর বিভাগের এখানে কিন্তু পঁয়ত্রিশে যাবে এবং কালার দিকে কিন্তু চৌত্রিশ বা এক ডিগ্রি হেরফের কিন্তু থাকবে।
আর এদিকে এখানে সিলেটের উপর কিন্তু বত্রিশ থাকবে। আর খুলনাতে কিন্তু কম না, তাপমাত্রা অনেকটাই বেশি, সর্বোচ্চ প্রায় সাতত্রিশ ডিগ্রি, একেবারে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং বরিশালে ছত্রিশ রয়েছে এবং চট্টগ্রাম বা এখানে অধিকাংশ এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু বাইশ ডিগ্রি সেলসিয়াসের করে থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো আবহাওয়ার সতর্কবার্তা কোন কোন জেলাগুলোর জন্য চরমভাবে সতর্কবার্তা দেওয়া হয়েছে, আসুন এক নজর আমরা দেখে নিই। যদি আমরা দেখি আজ যে ষোলোই মার্চ অধিকাংশ এলাকায় হাওয়া দমকা হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে, হাওয়ার বেগ কিন্তু অনেকটাই বেশি। এখানে আমবাসা থেকে শুরু করে আইজাওয়াল, তারপর দাওয়াকি, তারপর এখানে চাকুলিয়া, এখানে এই যে অধিকাংশ এলাকায় আকাশ একেবারে মেঘা, এই যে প্রচণ্ড মেঘলা হতে পারে এবং এখানে দমকা জোরে বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা। এবং বিশেষ করে এই যে সতেরো তারিখ সতেরো তারিখ নাগাদ উত্তর বেশ কিছু এলাকায় দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ব্যাপক আকারে দমকা বাতাস কিন্তু বইতে পারে। আর তাপমাত্রা কিন্তু ব্যাপক ব্যবসা গরম থাকতে পারে অধিকাংশ এলাকায়, আজও ব্যাপক ব্যবসা গরম রয়েছে। আগামীকালও পশ্চিমবঙ্গ এখানে অনেক এলাকায়, এখানে রংপুরের দিকে, দিনাজপুরের দিকে একেবারে এই যে এখানে একেবারে লাল কালার হয়ে গেছে এবং এখানে অধিকাংশ এলাকায় চাঁদপুর থেকে শুরু করে অধিকাংশ এলাকায় একেবারে অস্বস্তিকর ব্যবসা গরম কিন্তু অনেকটা বেশি দেখা দিতে পারে। তো বঙ্গোপসাগর নিরাপদ রয়েছে। যদি পরবর্তীতে কোনো ধরনের নতুন আপডেট আসে জানাবো, সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের আবহাওয়ার রিপোর্ট। এদিকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।